প্রিয় দর্শক, এই দেখো খুব সুন্দর করে গেরের পাড়ে পেঁপে গাছ হয়েছে, পেঁপে ধরেছে। হাইব্রিড যে জাত, এই জাত। অনেকগুলো পেঁপে গাছ লাগাচ্ছে, অনেকগুলো। এখন তরকারির যে দাম, সেই হিসাবে প্রত্যেকটা গাছে এরকম করে কিনে দিয়ে রাখছে। তবে এটা খুব ক্ষতি হয়ে গেছে, গাছের চেহারাটা যে হারে বাড়ছিল সে হারে ওই নাই। পুরো গেরের পাড়ে, পুরো গের আগামাথা চারিপাশেই লাগানো রয়েছে গেরে। অনেক গাছে, প্রায় একশো গাছের মতন পেঁপে এসে গেছে। আমার এই বাইক লাগাইছে খুব সুন্দর করে, ছোট একদম মাটিতে, প্রায় মাটিতে এক বিঘা উঁচু, এক পুরো এক বিঘা উঁচুতে পেঁপে হয়েছে। এই যে প্রায় গাছে পেঁপে এসে গেছে, কিন্তু এই ক্ষতি হয়ে গেছে বৃষ্টির পানিতে। বৃষ্টির পানিতে অনেকটাই ক্ষতি হয়ে গেছে, যে ক্ষতি বলে বোঝানো যাবে না। কারণ এই প্রতিটি পেঁপে গাছের গোড়ায় পানি উঠলে পেঁপে গাছ থাকে না। পেঁপে গাছ হচ্ছে খুব শৌখিন গাছ। এই শৌখিন গাছে যদি পানি ওঠে তাহলে পানি থাকে না। অনেক অনেক গাছে পেঁপে এসে গেছে। যাক, মেলা টাকা খরচ করে, জোন খরচ করে আমার এই ভাইটা লাগাইছে, খুব সুন্দর হয়েছে। অনেক গাছ, প্রায় গেরের চারিপাশ প্রায় তিন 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 বিঘার মতন জমিতে গেরের যে পাল, ওই পাড়ে আবার কিছু কিছু মদ্দা গাছ হয়ে গেছে। দর্শক, যেটা ফুল এসে গেছে এটাই আর পেঁপে হবে না। আবার দু একটা মদ্দা গাছেও এই যে লম্বা লম্বা একটু পেঁপে হয়েছে। এই পেঁপেটা আবার স্বাদ বেশি খাতে। আর এটা হচ্ছে মদ্দা মায়া গাছ। এই মায়া গাছে ফলন এসে গেছে, সব গাছে প্রায় গাছে ফলন এসে গেছে।